Hello friends, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলের শুভকামনা করি। সকলে সুস্থ হয়ে উঠুন, থাকুন, ভালো থাকুন আর আমার সঙ্গে থাকুন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই যে আপনাদের সাথ না পেলে পরে আজকে হয়তো এখানে পৌঁছতে পারতাম না। সকলে মানে সকলেই ভীষণভাবে আমাকে সাপোর্ট করেন সব ব্যাপারে, ভালো লাগে আমার। আর কমেন্টস করতে নিশ্চয়ই ভুলবেন না, যখন প্রোগ্রাম দেখবেন কমেন্টস আমি চাই, আমি শুনবো এবং আপনাদের জন্যই কিন্তু কিছু একটা ভিডিও আমি করবো কোশ্চেন আনসার, সেই জন্য আমি প্রিপেয়ার রয়েছি যে কী ধরনের কমেন্টস বেশি আসছে সেইভাবে একটা কালেক্ট করে একটা ভিডিও আমি করতে চাই। তো আজকে যে ভিডিওটি নিয়ে আমি বলতে কথাটা বলতে চাইছি, যেটা আমি বলতে চাইছি সাবজেক্টটা নিয়ে, সেটা হলো যে যেহেতু বিয়ের মরশুম চলছে, ম্যারেজ ম্যারেজ এখন ভীষণভাবে কিন্তু একটা সিজন চলে এসছে। অঘ্রাণ মাস বাংলায় আমরা বলছি, আর নভেম্বর মাস মানে হচ্ছে বিয়ের একটা বিশাল শুরুয়াত যাকে বলে শীতকালে। আর এখন সেজেও মজা, খেয়েও মজা, আর ডাইজেস্টও খুব ভালো হয়ে যায় সহজেই। এখন আমি যেটা বলছি যে প্রথমত হচ্ছে যে চটজলদি একটা বিয়ে বাড়িতে যাওয়ার আগে একটা আমাদের প্রিপারেশন নিতে হয়, কারণ আমরা রেগুলার বেসিসে যারা স্কিন কেয়ার না করছেন হয়তো ঠিক মতো হয় না, ক্লিন করা হয় না, ঠিক মতো আমরা যত্ন করা হয় না, কিন্তু তাদের একটা ওকেশন এলে পরে তখন মনে হয় যে একটু কিছু করে নিই। হয়তো সালনে গিয়ে ফেশিয়াল করার হয়তো সময় পাচ্ছে না বা ব্যস্ততার জন্য হয়ে উঠলো না, এরকম যদি হয় বাড়িতে বসে আপনারা কীভাবে করবেন সেটা একটু আজকের ভিডিওটি তোমার বলার বক্তব্য। ফার্স্ট হচ্ছে কি করবেন, মুখটাকে খুব ভালো করে সবসময় যখন যারা নিয়মিত চর্চা না করেন তাদের কিন্তু ভীষণভাবে স্ক্রাবিং করা বা এক্সফলিয়েশন করা দরকার, ডেড স্কিন রিমুভ করা। কীভাবে করবেন, চাল, গোবিন্দভোগ চাল একদম ফাইন করবেন না, একটু সামান্য ডাস্ট থাকবে, যেটা হাতে একটু ধরলে বোঝা যাবে যে একটু গ্রিজ রয়েছে, তো ওই গ্র্যানুয়েলস থাকবে ওরকমভাবে একটু করে গোবিন্দভোগ চালটাকে গুঁড়ো করে রাখবেন। ওটা এক চামচ চায়ের চামচে নিলেন একটা কাচের বোলের মধ্যে, আর তার সঙ্গে একটু দুধ নিলেন, নিয়ে ওটাকে মিক্স করে পুরো মুখে লাগিয়ে নিলেন। দু মিনিট ছেড়ে হালকা হাতে জল হাত দিয়ে দিয়ে সার্কুলার মোশনে ম্যাসাজ করে পুরো স্কিনটাকে এক্সফলিয়েশন করে নেবেন। এটা আপনার স্ক্রাবিংয়ের কাজ হয়ে গেল। এতে অর্ধেক স্কিন কিন্তু মানে ট্রিটমেন্ট প্রায় হয়ে গেল, ক্লিন হয়ে গেল। তারপরে কি করবেন, একটু গোলাপ জল দিয়ে টোনারটাকে জাস্ট করে একটু স্প্রে করে নেবেন, কারণ যখনই আমরা স্ক্রাবিং করি তখন আমাদের পিএইচ ব্যালেন্সটা একটু ইমব্যালেন্স হয়ে যায়। তো পিএইচটাকে ঠিক রাখার জন্য আমাদের টোনারটা হেল্প করে। টোনার সব টোনার সবসময় আমাদের কিন্তু পিএইচ ব্যালেন্সকে মেনটেন করে। তো টোনারটা এই টোনার হিসেবে আমরা রোজ ওয়াটার নিয়ে ভালো করে স্প্রে করে নিলাম। তারপরে কি করতে হবে, তারপরে আপনারা একটু মধু আর লেমন জুস, মানে পাতিলেবুর রস আর তার সঙ্গে মধু, দুটো ভালো করে মিক্স করবেন, করে পুরো মুখে লাগিয়ে নেবেন। মিনিট দশেক রেখে তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে আপনাদের স্ক্রাবিং হয়ে গেল, টোনিং হয়ে গেল, দেন আপনাদের একটা ব্লিচিংয়ের একটা মানে ট্যান রিমুভ হয়ে গেল। এবার আপনারা একটা মাস্ক লাগাতে পারেন, বা যদি মাসাজ করতে চান তাহলে মাসাজের জন্য আপনারা কিন্তু দুধের সর একটু তুলে রেখে দেবেন, সেটা দিয়ে আর তার সঙ্গে একটু মধু দিয়ে খুব ভালো করে মিক্স করে মাসাজ করবেন, করে নিয়ে ওটাকে ক্লিন করবেন। মাসাজ করে নেবেন অন্তত পাঁচ থেকে সাত মিনিটের মতো। মাসাজ করার পরে একটা মাস্ক লাগিয়ে নেবেন। এটা ঘরোয়া একটা হোম ফেসিয়ালও হলো, সঙ্গে আপনার একটা বিয়ে বাড়ি যাওয়ার প্রিপারেশনও হলো। এবার মাস্কটাকে লাগানোর পরে ওটা মাস্কটা কী কী দিয়ে মাস্কটা তৈরি করবেন, সব থেকে বেস্ট আমি বলবো যেটা আপনাদের ট্যান সরাতে সাহায্য করবে। আমরা জানি বেসনটা গ্রীষ্মকালে গরমকালে আমরা যখন বেসনটাকে ইউজ করি তখন আমাদের কিন্তু এক্সেস অয়েলটা যেটা আমাদের খুব দেখতে খুব ভীষণভাবে গ্রিজি করে দেয় স্কিনটাকে, সেটা হাঁটাবার জন্য আমাদের কিন্তু সরাবার জন্য আমরা বেসনটাকে ইউজ করতাম। শীতকালে এটা করবেন, যেটা হচ্ছে মানে সবথেকে ভরপুর মিনারেল রয়েছে, খনিজ পদার্থ রয়েছে, সেটা হচ্ছে মুলতানি মাটি, ভীষণ ভালো কাজ করে, স্কিনটাকে টাইটনিংও দেয়। মুলতানি মাটি আপনারা দুধ দিয়ে গুলে নিলেন, পেস্ট হয়ে গেল। এবার তার মধ্যে পেঁপে, আলু এবং শসা, এই তিনটে, প্রথম শসা আর পেঁপে গ্রেট করে নিয়ে তার জুসটাকে এক চামচ নিয়ে নেবেন টেবিল স্পুনে, আর তার সঙ্গে একটু পাকা পেঁপে কাতটা নিয়ে নেবেন। এই তিনটে জিনিস খুব ভালো করে মধ্যে মিক্স করবেন, করে পুরো হাতে ট্যান পড়লে হাতেও লাগাবেন। আগে ডেফিনেটলি হাতেও বলবো আমরা আপনারা স্ক্রাবিং করে নিন, সেটা চালের গুঁড়া দুধ দিয়ে স্ক্রাবিং করে হাত থেকে পরিষ্কার করে নিন, তারপরে আপনারা ডাইরেক্ট প্যাক লাগিয়ে নিন। এক্সপোজ এরিয়া যেগুলো আছে সেই জায়গাগুলো যদি এই প্যাকটা লাগাতে পারেন তাহলে কিন্তু বিয়েবাড়ি যাওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো একটা কিন্তু গ্লো আপনাদের দেবেই দেবে। এবং স্কিনে যদি ট্যান থাকে, আনইভেন টোন থাকে, সেটাও কিন্তু টেম্পোরারি আমি বলবো, কারণ পার্মানেন্ট কিন্তু ঝপ করে হয় না, এটা ডে বাই ডে করতে হয়। এবং রেগুলার স্ক্রাবিং তো শীতকালে করা যায় না, তো মাঝে মধ্যে করতে হয়। যদি করতে হয় স্ক্রাবিং তাহলে একদম সফট যেটা রয়েছে, যেমন একটু চিনি দিয়ে একটু পাতিলেবুর রস দিয়ে, চিনি দিয়ে একটু মধু দিয়ে আমরা করতে পারি, সেটা শীতকালে রেগুলার করলেও কোনো ক্ষতি হয় না। একটু চিনি নিচ্ছেন কাছের প্লেটের মধ্যে, একটু মধু নিয়ে ওর মধ্যে মিক্স করে নিয়ে হালকা করে মুখে লাগিয়ে নিলেন, চিনিটা গলতে থাকলো, আপনি হালকা করে সার্কুলার মোশন জাস্ট এইভাবে ম্যাসাজ করে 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 পুরো ডেড স্কিনগুলোকে রিমুভ করে নিলেন। এটা রেগুলার বেসিসে করলে কোনো ক্ষতি হবে না। বাট যেটা চালের গুঁড়ো এবং দুধ দিয়ে এটা করবেন, সেটা যখন প্যাক লাগাবেন সপ্তাহে একদিন যদি লাগান এই প্যাকটা, তাহলে সপ্তাহে একদিনই আপনার স্ক্রাবিং করুন ভালো করে। এবং স্ক্রাব করার সময় কিন্তু খুব বেশি প্রেশার দেবেন না, খুব হালকা হাতে চালের গুঁড়ো আর দুধটা দিয়ে যে পেস্টটা তৈরি হলো সেটা মুখে লাগানোর পরে খুব হালকা হাতে দুধ দিয়ে হোক বা জল দিয়ে হোক না কেন সার্কুলার মোশনে ম্যাসাজ, বিশেষ করে টি জোনটা, মানে এই যে জোনটা আছে এই জোনটাতে বিশেষ করে আমাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো জমা হয়, ডেড স্কিন জমে বেশি। আর সি জোনটা আমরা যখনই কোনো ক্রিম মাখছি, ফেস ওয়াশ করছি, তখন আমরা সি জোনটাকে ভালো করে মানে এই এই এরিয়াটাকে আমরা অলওয়েজ এটাকে কিন্তু ম্যাসাজ করে ক্লিন করি। সেই জন্য টি জোনটাকে একটু হালকা হাতে প্রেশার দিয়ে করতে হবে। খুব ভালো করে ক্লিন করার পরে তারপরে আপনারা মাস্কটাকে লাগাবেন, লাগানোর পর ডেফিনেটলি টোনিং করবেন। তারপরে যদি ক্রিম ম্যাসাজ নাও করেন তো আপনারা ময়শ্চারাইজিং করতে পারেন, ময়শ্চারাইজার অবশ্যই লাগাবেন। আর শীতকালে ভীষণ একটা সমস্যা হয়ে যায়, যেটা খুব ভালো ভালো দামি দামি লিপস্টিক লাগালেও কিন্তু আমরা কিন্তু হাইড করতে পারি না, সেটা হচ্ছে আমাদের লিপসে একটা ক্র্যাক এসে যায়। কারণ কি, আমাদের due to lack of moisturiser, আর এত বেশি ডিহাইড্রেটেড হয়ে যায় আমাদের বডি, যার জন্য কিন্তু আমাদের ধরা দেয় পায়েতে এবং লিপসে ভীষণভাবে ক্র্যাক এসে যায়, ছাল উঠতে থাকে, খুব কষ্টদায়ক হয় এটা। তো সেখানে কিন্তু অবশ্যই আমি বলবো পেট্রোলিয়াম জেলি, যার মানে যেটা হান্ড্রেড পার্সেন্ট মানে কিন্তু আমাদের স্কিনকে ময়েশ্চার লক করতে সাহায্য করে। এখানে পেট্রোলিয়াম জেলি অথবা লিপ বাম বাম পাওয়া যায় যেগুলো, সেই লিপ বামটা অল টাইম আপনারা কিন্তু একটু ভিজিয়ে রাখবেন। তাহলে কি লিপসে লিপে যদি আপনারা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য লিপ লিপস্টিকও লাগান, সেটা কিন্তু খুব স্মুথ এবং সফট, দেখতে ভালো লাগবে, আউটলুকটা খুব সুন্দর হবে। সেই জন্য লিপসেরও যত্ন নেওয়া দরকার। আর স্ক্রাবিং করলে লিপসে কিন্তু আপনার চালের গুঁড়ো দুধ দিয়ে করবেন না, এই স্কিনটা রিমুভ করার জন্য, সেটা কিন্তু কখনোই না। আমি বলবো চিনি আর মধু দিয়ে ওটা লিপসের ওপর পুরো লাগিয়ে রেখে হালকা করে মাসাজ করে ধুয়ে ফেলবেন। তারপর লিপ বাম বা পেট্রোলিয়াম জেলি, তার মানে হচ্ছে ভেজলিন, ওটা আপনারা পুরো লিপসে লাগাবেন। এটা রেগুলার করুন, দেখবেন আস্তে আস্তে আপনাদের কিন্তু ঠোঁট ঠোঁটের যে ছাল ওঠা বা ঠোঁটের যে সৌন্দর্য নষ্ট হয়ে যাওয়া, সেটা একেবারেই হবে না, খুব ভালো থাকবে, সফট থাকবে, পিঙ্ক লিপস আপনি পাবেন। এটা করুন। আর বিয়েবাড়ি যাওয়ার এখন প্রিপারেশনটা কিন্তু ভীষণ মাস্ট দরকার আমাদের। মানে একটা ন্যাচারাল গ্লো, ন্যাচারাল একটা হেলদি স্কিনের ওপর যদি আমরা মেকআপ করি, সেই মেকআপটা যতটা ফ্ললেস লাগবে, যত সুন্দর লাগবে, সেটা কিন্তু যদি আনইভেন টোন থাকে বা ডেড স্কিন থাকে বা স্কিনে যদি প্যাচই থাকে, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি প্যাচ থাকে বা স্পট থাকে, তো সেখানে কিন্তু খুব বাজে একটা আউটলুক থাকে, সেটা কিন্তু ফ্ললেস হয় না। তো সেই জন্য আমাদের কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে আমরা ফ্ললেস স্কিন পেতে গেলে পরে আমাদের স্ক্রাবিং, টোনিং, প্যাক, মাসাজ সবগুলোই প্রয়োজন পড়ে। তো বিয়ে বলে বিয়ে বাড়ি বলে চিন্তা করবেন না, যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে আপনারা কিন্তু এই ফেস প্যাকটি লাগাতে পারেন। আর হালকা স্ক্রাবিং কিন্তু মাঝে মাঝেই করতে পারেন, একটু মধু দিয়ে আর একটু চিনি দিয়ে। এটা কিন্তু হালকা স্ক্রাবিং করলে পরে খুব ভালো কিন্তু স্কিনে একটা এফেক্ট পাওয়া যায়। হ্যাঁ, আশা করি সকলেই এটা ভালো লাগবে। কারণ কি, যেহেতু মরশুম চলছে, মরশুমই আমাদের ভীষণ চিন্তায় ফেলে দেয়, কী করে আমরা ট্যান সরাবো, কী করে আমরা স্কিনকে হেলদি রাখবো। আর জল খেতে কিন্তু ভুলবেন না। আমি একটা কথা বারবার বলছি, আজকে যে মানে যে উইন্টার সিজনে বিশেষ করে প্রচুর পরিমাণে কিন্তু ফ্রুটস আর স্যালাড খাওয়া দরকার। তো স্যালাডটা ডেফিনেটলি ভিটামিন সি জাতীয় স্যালাড হতে হবে, আর তার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফ্রুটস খাবেন। যত বেশি ফ্রুটস খাবেন তত আমাদের বডি কী হবে, হাইড্রেট হবে। আর হাইড্রেট হওয়া মানেই হচ্ছে স্কিনটা কিন্তু গ্লো করবে। ওটা ইনার বিউটি। এক্সটার্নালি আমরা অনেক কিছু মাখিয়ে, অনেক কিছু ইউজ করে আমরা কিন্তু সৌন্দর্যটাকে রাখি, আর যদি মানে ইন্টারনাল থেকে আপনাকে সৌন্দর্য বজায় রাখতে হয় বা হাইড্রেট করতে হয় স্কিনকে, তাহলে ডেফিনেটলি আপনাদের ডায়েটটাকে একটু চেঞ্জ করতেই হবে। চেঞ্জ না করলে কিন্তু এই সৌন্দর্যটা লং টাইম স্টে করে না। আর লং টাইম স্টে করার জন্য আপনারা কিন্তু ভিডিওটি খুব ভালো করে দেখবেন। অনেকগুলো টিপস আমি দিয়েছি এর মধ্যে।
এটা আপনারা কিন্তু অবশ্যই খুব ভালো করে দেখে বুঝে তারপরে আপনারা করুন, দেখুন রেজাল্ট কী আসে। আমি কিন্তু ভীষণ কমেন্টসের মানে আশা করি, তাতে আপনারা এগুলো বলবেন। আপনাদের অসুবিধা সুবিধা সবসময় আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ নেক্সট ভিডিওটি কিন্তু আপনার জন্যই অপেক্ষা করছে। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।